আমেরিকার রাজধানীর নাম কি?
হুমুন্দি কয় গিরা।
আমেরিকার রাজধানী, আমাকে অপশন দেন, আমি বলতেছি। মানুষ তো অপশন দেয়, বাট আপনারা কোনো অপশন ক্লু দেন না, এসে জিজ্ঞাসা করেন। আমি কি আমেরিকায় গেছি? আমেরিকায় অনেকেই থাকে, আমার ফ্রেন্ড থাকে, আমার রিলেটিভ অনেকেই আছে, খুব রিচ তারা, যদি আমার যোগাযোগ নাই। আর ভিডিওতে যারা আমেরিকার প্রবাসী ভাইরা আছে প্লিজ কমেন্ট করে জানান।
আচ্ছা দর্শক, আপু এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাটি আর আকাশের মাঝখানে কি আছে বলেন তো?
মাটি আর আকাশের মাঝখানে। ওফ, মাটি আর আকাশের মাঝখানে আর আছে।
আর আছে?
হ্যাঁ।
নিয়ে নেবো ফাইনাল, নিয়ে নেবো।
মাটি আর আকাশের মাঝখানে আর আছে। ইয়েস।